আসসালামু আলাইকুম everyone, welcome to Raju Interior House. আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি রয়্যাল ডিজাইনের আমাদের কিং বেড দেখতে পাচ্ছেন। আমাদের রয়্যাল এই কিং বেড বেডের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। আপনারা সাইজটা কাস্টমাইজ করতে পারবেন, যদিও এইটা ছয় ফিট বাই সাত ফিট বেডটি বেশ সুন্দর লাগে, কারণ কি এটা কিং সাইজ বেড এবং হচ্ছে আমাদের ডিজাইনও কিং, আর এটা রয়্যাল ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক লাক্সারিয়াস একটি ডিজাইন। এসব ডিজাইনের বড় খাটগুলাই দেখতে সুন্দর লাগে। তো আমার সামনে যে খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটটি চিটাগাং সেগুন কাঠের উপর মেক করা হয়েছে এবং কালার করা হয়েছে গোল্ডেন ডেকো কালার। আপনারা চাইলে কালার ফেব্রিক কাস্টমাইজ করতে পারবেন। আর এখানে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, খাটের সাথে ম্যাচিং করা একটি ড্রেসিং টেবিল, এটাও গোল্ডেন ডেকো কালার করা হয়েছে, এটাও চিটাগাং সেগুন কাঠের। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট চিটাগাং সেগুন কাঠের। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ফিনিশিং দেওয়া আছে, খুবই লাক্সারিয়াস ফিনিশিং এবং যেই কাজগুলো খুবই সুন্দর।